সেই আয়নার জ্বালায় আমি কোনো খানা খেতে পারিনি।
একে বলছেন স্বামী?
আমি সত্যি বলছি বেহুলা,
আমি কি করতে পারি আপনার জন্য?
তাই তোমাকে বলছি, এই তো নির্মল লোহার বাসর করে আমার যে বজ্র ক্ষুধা পেয়েছে বেহুলা, তুমি আমাকে অতি শীঘ্রই খানা খেতে দাও বেহুলা।
স্বামী, আমি আপনাকে কোথা হতে খেতে দিব স্বামী?
বেহুলা, এ কি বললে বেহুলা?
আমার কাছে কিছু নেই গো স্বামী।
এ কি বলছো বেহুলা? তোমার কাছে কোনো খানা খাদ্য নেই? আমি নাকি ক্ষুধার যন্ত্রণা পাগল হয়ে যাচ্ছি, আর তুমি নাকি বলছো তোমার কাছে কোনো খানা খাদ্য নেই। কেন বেহুলা, তুমি আমার দিকে তাকিয়ে দেখো, আমি সত্যি ক্ষুধার্ত হয়ে গেছি বেহুলা। তাই তোমাকে বলছি, তুমি উঠিয়া
স্বামী,
বেহুলা
এ কি বলছেন
আরাম নারে রায়ান্দ।
স্বামী?
বেহুলা,
আমি পারবো না।
তুমি বিলম্ব করো না
আমি কি দিয়া আরান দোন না গোনায়াঙ্গে বলো খালিবা আসর গরে গো।
বেহুলা। না বেহুলা, তুমি এভাবে বলো না বেহুলা, আমি যে সত্যি সত্যি ক্ষুধার্ত হয়ে গেছি বেহুলা, তুমি একটি বার বোঝার চেষ্টা করো। আমি বলছি, তুমি উঠিয়া আরাম নয়না গোরায়ান্দ বেলা লোহার বা আসর গরে গো।
স্বামী, কি বলছেন স্বামী?
বেহুলা, তোমার স্বামী যে সত্যি সত্যি ক্ষুধার্ত হয়ে গেছে বেহুলা, তাই যদি তোমার একটু মায়া হয় আমাকে কিছু খানা খেতে দাও। হাই গো ক্ষুধার জ্বালায় প্রাণ বায়াসে না আমার, বেলা খেতে দে মারে গো।
আমাকে ক্ষমা করুন স্বামী।
বেহুলা, আমি যে ক্ষুধার তৃষ্ণায় পাগল হয়ে যাচ্ছি বেহুলা। হাই গো ক্ষুধার জ্বালা বড় না গো লায়া বেলা সহে না আপরাণে গো। বেহুলা,
স্বামী,
তোমার কি একটু মায়া লাগে না বেহুলা? আমি সত্যি ক্ষুধার্ত হয়ে গেছি বেহুলা।
আমাকে ক্ষমা করুন স্বামী।
তুমি তুমি কি বলছো
ওই না প্রাণের পতি চাইলো না গো খায়াইতে, এই না কালিবা আসর করে গো
বেহুলা? আহ, ও গো বেহুলা, তুমি তুমি আমাকে খানা খেতে দাও বেহুলা, আমি যে পড়ে যাচ্ছি বেহুলা।
স্বামী। আইরে চাইলো মন বুড়াইলো না গো নায়ায়ো পতি নাই কাকা আসতে করি গো।
না না বেহুলা, তুমি তুমি এই বাসর করে এই আমার কথা বলো না বেহুলা। আমি আর তোমাকে কিভাবে বলবো বেহুলা?
হাই গো কারবা বাড়ি যাব না গো আমি, ওই না চাইলে রো রবি কারি
আহ।
গো।